আপনারা যদি এরকম ভিডিও তৈরি করতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন পাশে একটি ভিডিও চলছে, অডিও চলছে, এই গানটা কিন্তু আমি তৈরি করেছি। আপনারা শুনুন গানটা,
সূর্য হাসবে।
শুনুন শুনুন, ধৈর্য হারাই ফেলতেছে এই জন্য। সো গাইস, গানটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম গান যদি আপনি তৈরি করতে চান তাহলে আপনার কী করতে হবে, আপনার যেতে হবে ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর লিখতে হবে আপনার অ্যাপ সোনু ডট এআই। এইটাতে যাওয়ার পর আপনি এটা গানের মতো আইকন আছে, ওটাতে ক্লিক করবেন। তার আগে কিন্তু লগ ইন করে নেবেন, এটা মাস্ট বি লগ ইন করতেই হবে। তারপর আপনি ওখানে যাবেন, যাওয়ার পর আপনার প্রথম কাজ হচ্ছে ওখানে ক্লিক করে আপনি যে গানটা তৈরি করেছেন, আর গানটা তৈরি করতে হলে অবশ্যই আমার এই যে পাশে একটি ভিডিও চলতেছে, এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এখান থেকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন অ্যাপটি, ডাউনলোড করে এই এইখানে লিখবেন আমি একটি বাংলা গান চাই, সে তৈরি করে দেবে। আপনি এটা কপি করে এখানে বসা দেবেন। দেওয়ার পর দেওয়ার পর আপনার কাজ শুরু। এবার আপনি লিখবেন যে লেখা লেখা আছে তৈরি করুন, ওখানে ক্লিক করবেন। করার পর কিছুক্ষণ জেনারেটিং চলবে। জেনারেটিংয়ের পর কিছুক্ষণ পরেই আপনার গানটি তৈরি হয়ে যাবে। আপনি আরেকবার গানটি শুনুন, শুনুন গানটি।
গাইস, আমার ভুলের কারণে একটি সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হলো আগের টুক পিছনে চলে গেছে এবং পিছনের টুক আগে চলে এসেছে। আপনার আমি প্রথম বলেছি অ্যাপের কথা, কিন্তু এখানে আমি কাজ দেখিয়েছি ওয়েবসাইটের, আর ওয়েবসাইটের কাজের কথা বলার সময় অ্যাপের কাজ বলা হয়েছে।
তো গানটি কেমন লাগলো অবশ্যই বলবেন।
ভিডিওটা কিন্তু ঠিকই একটু বোঝার চেষ্টা করলে আপনারা বুঝবেন।
আর এই জে পিটি এই বিষয়ে আমার একটি ভিডিও থাকবে, সেটা হলো আপনি মানে গানটা কিভাবে তৈরি করবেন এই বিষয়ে একটি ভিডিও থাকবে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন।
ধন্যবাদ। এই সামান্য ভুলের কারণেই আমি নতুন একটি ভিডিও দেব, শুধুমাত্র এই অ্যাপের ভিডিওটা দেব, আমার শর্ট ভিডিওতে দেবো, আপনারা দেখে নেবেন।
ধন্যবাদ সবাইকে। আর আমি কিন্তু এই এই ভিডিওর মধ্যে আমি দেখাই দেবো যে আমি ভিডিওর মধ্যে দেখাই দেবো, আবার এটা লিঙ্কও দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা লিঙ্ক থেকে দেখতে দেখবেন, হয়তো ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো, এই ভিডিও থেকে আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, বাই।